আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়স আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে সৌর বিদ্যুতের রূপান্তর করা এক চাম্পা বিডিও নিয়ে উপস্থিত হয়েছি তো ভিডিওটা সম্পূর্ণটা দেখে থাকুন এই যে দেখতেছেন আমাদের গোলা। এখানে ষোলোটি প্যানেল রয়েছে সেই ষোলোটি প্যানেল আমাদেরকে বিদ্যুৎ দিবে আট হাজার ওয়াট বোল্টের বিদ্যুৎ এখানে উৎপাদন করা হবে বুঝতে পারতেছেন দর্শক আপনারা যে এই প্যানেলগুলো কতটুকু বিদ্যুৎ আমাদেরকে এখানে দেবে আর এই হচ্ছে আমাদের মোটারের অ্যাড্রেস এখানে সম্পূর্ণ দেওয়া আছে সাড়ে পাঁচ গোড়া মোটারটা আর এই যে দেখতেছেন এইগুলো হচ্ছে প্যানেলের নিচের গুলা আমরা কানেক্ট করে নিলাম অলরেডি আর এই হচ্ছে আমাদের মোটর আট এংসি প্লাস সাড়ে পাঁচ গোড়া মোটার ব্যাপক পরিমাণ পানি দিবে আমরা আশা করতেছি তাই আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর এই মোটর কিন্তু নিচে ছাড়ার আগে যে দেখতেছেন বেশ পানি দিতে হয় দুই থেকে চার লিটার আপনারা দয়া করে কেউ ভিডিওটা টানবেন না যদি টেনে ফেলে দেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন তাই বলছি ভিডিওটা না টেনে আগ থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন তো আমরা কিন্তু এখন ইনশাল্লাহ মোটর নিচে ছাড়তেছি সকলেই দয়া করবেন তো বন্ধুরা আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন সৌরবিদ্যুৎ কতটুকু বাংলাদেশে এগিয়ে যাচ্ছে এখন বর্তমানে কারেন্টকে হারিয়ে ফেলার প্রতিযোগিতা নিয়েছে এই সৌরবিদ্যুৎ বিদ্যুৎ দিয়ে এখন অনেক কিছুই করা যায় তাই আপনাদেরকে বলছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আরেকটি কথা না বললেই নয় আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকে বেলাইকনটি বাজিয়ে রাখবেন আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন আর আপনাদের যদি এইগুলা সম্পর্ক প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া লম্বারে যোগাযোগ করবেন অবশ্যই আমাদের ঠিকানা রেত্রকোনা আটপার উপজেলা গ্রাম কাওপুর অল্প কিছুক্ষণের মধ্যেই আশা করা যাক আমরা পানি দেখতে পারবো সকলে দোয়া করবেন আমাদের ওই সাম্পটার জন্য তো বন্ধুরা আমার আপনারা যদি এই সাম্প বসাতে চান তাহলে মনে শক্তি এবং বিশ্বাস অর্জন করেন কেননা এটা অনেক টাকার প্রয়োজন সাত থেকে আট লক্ষ টাকা খরচ হতে পারে পাঁচ লেয়ারে নব্বই থেকে আশি ফুটের ভিতরে এটা হচ্ছে প্লাস ফার্স্ট লেয়ার আর নব্বইয়ের উপরে চলে ওটা হচ্ছে সেকেন্ড লেয়ার কারণ আমরা ফার্স্ট লেয়ারে বসাচ্ছি আমাদের মোট আট লক্ষ টাকা খরচ হয়েছে তো আপনারাও যদি বসাতে চান তাহলে মনে সাবাস নিয়ে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া পারে তাহলে ইনশাল্লাহ পারবেন আশা করি এটা হচ্ছে বিদ্যুৎ এবং মটরের মেইন সুইচ বোর্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক আপনাদেরকে আমি পানি দেখাইতে পারছি তাহলে এই ভিডিওতে প্রথম অবস্থায় পানির একটু গুইলা দিবে কারণ ময়লা আপনার থাকতে পারে এ তাই একটু ময়লা আসবে তারপর আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে পানির জায়গাও কিন্তু বেড়ে যাবে আপনাদের সাথেই থাকুন দেখতে থাকুন ভিডিওটা এই যে কিন্তু এখন পানি কিন্তু ক্লিয়ার একদম পরিষ্কার পানি তো দর্শক আপনারা এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ অনেক পরিশ্রম করে ভিডিওটা দেখছেন কে কোথায় দেখে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমি আবারও বলছি আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ঠিকানা এত আটপাড়া উপর গ্রাম কাউপর ভালো থাকবেন সুস্থ থাকবেন অন্য এক সময় দেখা হবে আল্লাহ হাফেজ